আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, দোয়া মানুষের জীবনের অন্যতম একটি বৈশিষ্ট্য। এই দোয়া সবারই প্রয়োজন হয়, সবারই দোয়া কাজে লাগে। তাই তো আমরা যখন একে অপরের সাথে দেখা হয়, আমরা আর কিছু না চাইলেও দোয়া চাই এবং আমরাও বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্রয়োজনে মানুষের কাছে দোয়া চেয়ে থাকি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের সেই দোয়া কি কখনো কবুল হয়? আমি আজকে আপনাদেরকে বলবো যেই 10টি কারণে আমাদের দোয়া কবুল হয় না। আমরা জীবনে অনেক দোয়া করেছি, অনেক আশা, অনেক বাসনা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুলে ধরেছি, কিন্তু আমাদের সেই দোয়া কি কখনো কবুল হয়েছে? অনেক সময় আমরা দোয়া করতে করতে নৈরাশ হয়ে যাই, মনে হয় আমার দোয়া আর কোনোদিন কবুল হবে না। কিন্তু আমার ভিতরে এমন কিছু গুনাহ রয়েছে, এমন কিছু অপরাধ রয়েছে, অন্যায় রয়েছে এবং আমার এমন কিছু বদ অভ্যাস রয়েছে যে কারণে আমি যতই দোয়া করি না কেন আমার দোয়া একটুও কবুল হয় না। জি প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন 10টি কারণ জানাবো যেই 10টি কারণে আমাদের দোয়া কখনোই কবুল হয় না। সেই কারণগুলো আজকে আমি আপনাদেরকে বলবো। আপনারা প্রত্যেকেই নিজের সাথে মিলিয়ে নেবেন যে এই কাজগুলো আপনি করেন কিনা, এই গুনাহগুলো আপনার হয় কিনা, এই বদ অভ্যাসগুলো আপনার ভিতরে আছে কিনা। সর্বপ্রথম যে ব্যক্তির দোয়া একটুও কবুল হয় না সেই ব্যক্তি হলো হারামখোর। যে ব্যক্তি হারাম খায়, যার রক্ত মাংস হারাম দ্বারা গঠিত, সেই ব্যক্তি যদি মক্কা শরীফ গিয়েও হজ করার পরেও কাবা ঘরের গিলাফ ধরেও দোয়া করে, তার দোয়া কোনো দিনও কবুল হবে না, তার হজও কবুল হবে না। কেননা তার ভিতরে যেই রক্ত মাংস এগুলো সব হারাম। আর এই হারাম রক্ত মাংস শরীরে নিয়ে আল্লাহর কাছে যতই চোখের পানি ছেড়ে কান্না করুক না কেন, তার গুনাহ মাফ হবে না, তার দোয়া কোনোদিন কবুল হবে না। গীবতখোর, অনেক মানুষ আছে সমাজের ভিতরে যারা মানুষের গীবত নিয়ে ব্যস্ত থাকে, বিশেষ করে আমার মা বোনেরা। যদি তারা একটু অবসর সময় পায় তাহলে তারা বিবিসির খবর যেখানে যা আছে সব কিছু বলতে থাকে। এই গীবত করা মহাপাপ, এগুলো কবিরা গোনা। যারা গীবত করবে তাদের দোয়া কোনো দিনও কবুল হবে না। এজন্য গীবত করা থেকে ফিরে থাকতে হবে। 3 নম্বরে হচ্ছে অবাধ্য সন্তান।
আমাদের যে সন্তান রয়েছে অথবা আমরা যারা সন্তান রয়েছে, আমরা যদি বাবা মায়ের কথা না শুনি, আমরা যদি বাবা মায়ের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার না করতে পারি, তাহলে আমাদের দোয়া কোনো দিন কবুল হবে না। অবাধ্য সন্তান যারা রয়েছে, যারা বাবা মায়ের কথা শোনে না, এক কথায় বেয়াদব, তাদের দোয়া কোনো দিন কবুল হয় না। এজন্য কখনোই বাবা মাকে অবহেলা করতে হয় না, তুচ্ছ তাচ্ছিল্য করতে হয় না, বাবা মাকে সম্মান করতে হয়, বাবা মায়ের কথাগুলো মেনে নিতে হয়, তাদের পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করতে হয়। তাহলে আপনার দোয়া কবুল হবে এবং আপনার জন্য ওই বাবা মাও সব সময় দোয়া করতে থাকবে। 4 নম্বরে হচ্ছে প্রতিবেশীর হক নষ্টকারী। প্রতিবেশীকে কষ্ট দেয় না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। যে যেভাবে পারে প্রতিবেশীকে কষ্ট দেয়, এটি একটি হারাম কাজ। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তারা কখনো জান্নাতে যেতে পারবে না, তারা কখনো জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। এজন্য যারা প্রতিবেশীর হক নষ্ট করে, যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, বিভিন্ন কারণে হতে পারে, তাদের দোয়াও কোনো দিন কবুল হয় না। 5 নম্বরে হচ্ছে আত্মীয়তার হক নষ্ট করা। যারা আত্মীয় স্বজন আছে তাদের হক যদি নষ্ট করা হয়, সে আত্মীয় স্বজনের হক নষ্ট করে আপনি মসজিদে বসে জিকির করে তাসবিহ পড়ে মোনাজাত দিয়ে আপনি যা চাইবেন আল্লাহ তাই দেবেন? কখনো না। আল্লাহ রব্বুল আলামিন আত্মীয়তার হক নষ্টকারীদের কখনোই ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই আত্মীয় স্বজন তাকে ক্ষমা না করবে। এজন্য আত্মীয় স্বজনের হক নষ্ট করে কখনোই মোনাজাতে আল্লাহর কাছে আপনি কোনো কিছু চাওয়া পাওয়ার আশা করবেন না। এজন্য সব সময় আত্মীয় স্বজনের হক বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 6 নম্বরে হচ্ছে খোঁটা দানকারী। একজন মানুষকে যখন আপনি কোনো কারণে একটু উপকার করলেন, তার পাশে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, আপনি সেটা সময় বুঝে পরবর্তী কোনো একটি সময় খোঁটা দিয়ে বসলেন, নাউজুবিল্লাহ। কখনো কারো উপকার করে খোঁটা দিবেন না। যদি আপনি কারো উপকার করে খোঁটা দেন, আপনার দোয়াও কোনো দিন কবুল হবে না। 7 নম্বরে হচ্ছে মদ পানকারী। যারা নেশাখোর, নেশা খায়, তাদের দোয়াও কোনো দিনও কবুল হয় না। নেশা একটি হারাম খাদ্য, মদ হারাম খাদ্য। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় মদকে হারাম করে দিয়েছেন। এজন্য যারা মদ পান করে, হারাম খায়, তাদেরও দোয়া কোনো দিন কবুল হয় না। 8 নম্বরে হচ্ছে অহংকারী।
আল্লাহ আমাকে যা দিয়েছেন তার উপর আমরা শুকরিয়া আদায় করব, বিশ্বাস রাখব, এটা ঠিক আছে। কিন্তু আপনি যখন অহংকার করে বসবেন, এই অহংকার হলো আল্লাহ রব্বুল আলামিনের চাদর। যখন কোনো ব্যক্তি অহংকারী হয়ে ওঠে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াও কোনোদিন কবুল করে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাই ওয়াল আরদ, জমিন এবং আসমানের নিচে আমি একমাত্র হলাম অহংকার করার মতো উপযুক্ত, কেননা আমি সমস্ত কিছু সৃষ্টি করেছি। যারা অহংকার করে তারা আল্লাহ রব্বুল আলামিনের অহংকারের চাদর নিয়ে টানাটানি করে, নাউজুবিল্লাহ। এজন্য কখনোই অহংকার করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যা দিয়েছেন বিনয় থাকুন, আল্লাহ আরও বরকত বাড়িয়ে দিবেন। কিন্তু আপনি যখন অহংকার করবেন, আপনার সেই সম্পদ, আপনার সেই টাকা পয়সা, যে বস্তু নিয়ে আপনি অহংকার করেছেন, সেটাকেও আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিতে পারেন। এজন্য কখনোই অহংকার করবেন না। অহংকারীর দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করে না। 9 নম্বরে হচ্ছে কঠোর মেজাজি, নাউজুবিল্লাহ। মানুষের সাথে কথা বলতে হবে মৃদু ভাষায়, মিষ্টি ভাষায় এবং বিনয়ী অবস্থায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন দোজাহানের বাদশাহ। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের সাথে কথা বলতেন, খুব সুন্দর করে আস্তে আস্তে মিষ্টি ভাষায় কথা বলতেন। কিন্তু আমরা যারা কঠোর মেজাজি, বদ মেজাজি, একটু হলেই রেগে যাই, একটু হলেই গালিগালাজ শুরু করে দেই, একটু হলেই আমরা রেগে আগুন হয়ে যাই, আমাদের দোয়াও কোনো দিন কবুল হবে না। তাহলে অবশ্যই আপনাকে এই কঠোর মেজাজ পরিহার করতে হবে, নম্র ভদ্র মেজাজে কথা বলতে হবে। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, 10 নম্বরে হচ্ছে যারা কৃপণ, বখিল, তাদের দোয়াও আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করে না। আল্লাহ রব্বুল আলামিন কখনোই কৃপণতাকে পছন্দ করে না। যারা কৃপণতা করে, যারা বখিলতা করে, তাদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করবেন না। প্রিয় ভাই বোনেরা, আমি যেই 10টি কাজের কথা বললাম, 10টি বদ অভ্যাসের কথা বললাম, আমরা সকলেই এই 10টি বদ অভ্যাস থেকে, এই 10টি গুনাহ থেকে ফিরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আমার এই ভিডিও থেকে আপনার একটু উপকার হয়ে থাকে, আপনার কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।